স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে রোববার অনুষ্ঠিত হয়েছে দ্বাদশ জাতীয় সংসদের বাজেট অধিবেশনের দশম বৈঠক। প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেট আলোচনায় অংশ নেন সরকারি ও বিরোধী দলের সদস্যরা। এদিন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী হওয়ায় বাজেট আলোচনাতেই তারা আওয়ামী লীগ প্রতিষ্ঠার প্রেক্ষাপট, বঙ্গবন্ধুর সংগ্রামী ভূমিকা ও মুক্তিযুদ্ধ নিয়ে বক্তব্য রাখেন। আওয়ামী লীগের সিনিয়র নেতা আমির হোসেন আমু বলেন, বাংলাদেশের স্বাধীনতা আর সব অর্জন মানেই বঙ্গবন্ধু, আওয়ামী লীগ ও শেখ হাসিনা।
এই দেশে যা কিছু অর্জন, যা কিছু প্রাপ্তি দেশের মানুষের, আওয়ামী লীগ শেখ মুজিব, আওয়ামী লীগ শেখ হাসিনা, এর বাইরে এই দেশে মানুষ কিছু পায় নাই। তাই আমি বলতে চাই, আজকে আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে যে ধারা প্রবাহিত, আজকে তারই সুযোগ্য কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের মধ্য দিয়ে বাঙালি জাতি পৃথিবীর বুকে একটি জাতি হিসেবে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হয়েছে।